দাদা সতেরো বছর এ করেন? সতেরো বছর, বাবা।
এক জায়গায় দাঁড়াইয়ে
এই এইখানে? হ্যাঁ, আমি দেখি তো।
তা আমার লাগে ও তর্ক করে। ওর জন্মের আগ থেকে আমি এনে ফুচকা বেচছি, তাহলে আমি টিকতে পারতাম?
ঠিক না, মোটেই না।
আমি কম দিলে
নাম কি দাদা আপনার?
হ্যাঁ, বিদ্যুৎ ঢালি।
নাম? বিদ্যুৎ ঢালি। বাহ, এই দাদা সতেরো বছর এখানে ফুচকা বিক্রি করেন। বিদ্যুৎ ঢালি ওনার নাম। থাকেন কোথায়?
সাবিত্রী বললি।
সাবিত্রী পল্লী। ওনার এই ছোট্ট দোকান থেকে উনি সতেরো বছর পরিষেবা দেন। এখন দশ টাকায় দশটা ফুচকা উনি এই যে বিক্রি করছেন। খুব সুন্দর, সবার ভালো লাগে বলেই ওনার দোকানে এত ভিড়। তার মধ্যে সমস্ত কিছু আছে, আছে ছোলা, আছে আলু মাখা, ধনে পাতা, সব পরপর।